এই জিনসেং সিরাপটি সহবাসে টাইমিংয়ের জন্য খুব ভালো একটি মেশিন। যে সকল ভাইয়েরা সহবাস করতে চায় টাইমিং পান না বা অল্পতে বীর্য আউট হয়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটি। এই মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিনটি খাইলে দ্রুত সহবাস বীর্য আউট হয়ে যায়, এটা আর আউট হবে না। এবং এটা চিনিমুক্ত, ডায়াবেটিস যারা আছে তারাও খাইতে পারবেন। হ্যাঁ, এটা আপনার যে সকল ভাইয়েরা দ্রুত বীর্য আউট হয়ে যায়, 1-1.5 মিনিটে সহবাস করতে পারেন না, তাদের জন্য এই মেডিসিনটা জিনসেং সিরাপ, ইউনিসন কোম্পানি একটা ভালো চিনিমুক্ত। এটা 1 থেকে 2 চামচ ওষুধ খাবারের আধা ঘন্টা পরে বা সহবাসে যাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। হ্যাঁ, তাহলে এই ওষুধটা দ্রুত এবং ভালো রেজাল্ট আসবে। খাওয়ার পরে একটু গরম দুধ খাবেন, তাহলে আরও দ্রুত বেশি রেজাল্ট আসবে। এই ওষুধটি আপনারা টাইমিং বাড়ানোর জন্য ওষুধটি খাইতে পারেন। মনে রাখবেন, জিনসেং সিরাপ ইউনিসন কোম্পানি, এটি সারা বাংলাদেশে পাওয়া যায়। এবং এর সাথে সাথে যে এটার অরিজিনাল মাদারটা আছে জিনসেং মাদার, সেই মাদারটাও আপনারা খাইতে পারেন। মাদারটা 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা পরে খাবেন, তাহলে এটা স্থায়ীভাবে থেকে যাবে। মনে রাখবেন, জিনসেং সিরাপ, জিনসেং সিরাপটি খুব ভালো একটি সিরাপ, ইউনিসন কোম্পানি।